সুপ্রিয় দর্শক, আপনি কি জানেন রাস্তায় সবচেয়ে বেশি দুর্ঘটনা হয় মাত্র এক সেকেন্ডের ভুলের জন্য? নতুন চালকরা প্রতিদিন করছে এই ভুলগুলো। যদি আপনি কখনোই না জানেন তাহলে আগামীবার হয়তো আপনার পালা। তাই ভিডিওটা স্কিপ না করে সম্পূর্ণ দেখুন, এটা আপনার জীবন বাঁচাতে সাহায্য করবে। একটা ছোট ভুলই হতে পারে বড় অ্যাক্সিডেন্টের কারণ। আপনি কি জানেন 70% নতুন চালক এই ভুলগুলোর কারণেই বা এই ভুলগুলো করে দুর্ঘটনার শিকার হন। আজ আমি দেখাবো এমন 7টি মারাত্মক ভুল যেগুলো করলে আপনি হাইওয়েতে এক্সপার্ট হলেও বাঁচতে পারবেন না। এই 7টি ভুল এতটাই বিপজ্জনক যা আপনি না জানলে একদিন আপনার সেরা ড্রাইভিং স্কিল বা অভিজ্ঞতা ব্যর্থ হতে পারে। নতুন চালকরা রাস্তায় নেমেই যা ভুল করেন তা শুধু নিজের নয়, অন্যদের জীবনও বিপদের মুখে ফেলে। আজ আমি আপনাদের বলবো এমন 7টি ভয়ানক ভুল যেগুলো না জানলে আপনার লাইফ টাইম ড্রাইভিং অভিজ্ঞতাও ব্যর্থ হতে পারে। তবে চলুন শুরু করি। ভুল নাম্বার 1, গিয়ার সঠিকভাবে না বোঝা। সেই জন্য অনেকেই স্টার্টিংয়ে হাই গিয়ারে চালিয়ে দেন, এতে ইঞ্জিনে অনেক চাপ পড়ে, ব্রেকিং টাইম কমে যায় আর তখনই ঘটে দুর্ঘটনা। ভুল নাম্বার 2, সাইড মিরর ব্যবহার না করা। ওভারটেকিং বা লেন চেঞ্জ করার সময় সাইড মিরর না দেখার কারণে প্রতিদিন অজস্র দুর্ঘটনা ঘটে। ভুল নাম্বার 3, ব্রেক প্রেসার না বোঝা। অনেকেই হঠাৎ করে জোরে ব্রেক দেন, এতে গাড়ি পিছলে যেতে পারে। আরও 4টি ভুল যা আপনার জানতেই হবে। মোবাইল দেখে গাড়ি চালানো, হেডলাইট ভুল টাইমে জ্বালানো, ট্রাফিক সিগন্যাল অমান্য, ব্যাক গিয়ারে ঘোরাঘুরি। গাড়ি চালানোর সময় মোবাইল দেখা মানেই নিজেকে এবং অন্যদের মৃত্যুর দিকে ঠেলে দেওয়া। মাত্র 5 সেকেন্ড ফোনে মন দিলেই আপনি গাড়ি চালিয়ে 50 থেকে 60 মিটার রাস্তা অন্ধর মতো পার করে যাচ্ছেন বা পার করে ফেলছেন। এই একটি মাত্র ভুলেই ঘটে যাচ্ছে অনেক বড় অ্যাক্সিডেন্ট, বাইক বা মানুষ চাপা পড়া আর কখনোই না ফেরার পথে চলে যাওয়া। ভুল নাম্বার 5, হেডলাইট ভুল টাইমে জ্বালানো। অনেকেই হেডলাইট জ্বালান না সন্ধ্যার আগে, আবার কেউ কেউ হাইবিম জ্বালিয়ে রাখেন লোকাল রোডেও। ফলাফল সামনে থাকা চালক চোখে কিছুই দেখতে পান না। এই কারণে রাতের বেলা বাইক, পায়ে হাঁটা মানুষ কিংবা অন্য গাড়িকে সহজেই মিস করে যান চালক, ফলে অ্যাক্সিডেন্টের সম্ভাবনা অনেক গুণ বেড়ে যায়। ভুল নাম্বার 6, ট্রাফিক সিগন্যাল অমান্য। সবচেয়ে বিপজ্জনক ও স্বার্থপর আচরণ হলো ট্রাফিক সিগন্যাল অমান্য করা। সিগন্যাল মানে নিরাপত্তা, এবং সেটিকে অমান্য করা মানেই আপনি শুধু নিজেকে না, অন্যদের জীবনও ঝুঁকির মধ্যে ফেলছেন। অনেক বড় অ্যাক্সিডেন্ট হয় ঠিক সেই সময় যখন দুই দিক থেকে একসাথে গাড়ি ছেড়ে দেয় ট্রাফিক লাইট না দেখে। ভুল নাম্বার 7, ব্যাক গিয়ারে ঘোরাঘুরি করা। অনেকেই পার্কিং টার্ন বা ইউ টার্নে ঘোরানোর সময় বারবার ব্যাক গিয়ারে গাড়ি চালাতে থাকেন। এতে এই অভ্যাস মারাত্মক বিপদ ডেকে আনতে পারে, কারণ ব্যাক গিয়ারে গাড়ির কন্ট্রোল ও ভিশন কমে যায়। বিশেষ করে যদি পিছনে লোক, শিশু বা ছোট গাড়ি থাকে, তারা সহজেই চোখের আড়ালে চলে যায়। রিভার্স গিয়ারে গাড়ি চালানোর আগে অবশ্যই চারদিকে দেখে নিতে হবে, নয়তো ফল হতে পারে মারাত্মক। তো এই 7টি ভুল আপনি করলে শুধু আপনার না, রাস্তার সবাই বিপদের মুখে পড়তে পারে। ভালো চালক হতে চাইলে এই ভিডিওটা সেভ করে রাখুন আর আপনার বন্ধুদের সাথে শেয়ার করুন। এমন এমন দারুণ দারুণ ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন। আগামী ভিডিওতে কোন টপিক নিয়ে ভিডিও দেখতে চান সে বিষয়ে নিচে কমেন্ট করে জানাতে পারেন। আমি আগামী ভিডিও আপনার কমেন্ট অনুযায়ী নিয়ে আসার জন্য চেষ্টা করব। তো আজকের ভিডিও এখানে শেষ করছি। দেখা হচ্ছে আগামী ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই প্রত্যাশা নিয়ে বিদায় নিচ্ছি। ধন্যবাদ।
There lies the lion in the dark, full from all that he's eaten, heart content on feeding more from the motherland, dreaming of more.